book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে অন্তরীপ থেকে। অন্তরীপে 20% জায়গায় ছাড় দেওয়া হচ্ছে 26%। কাজেই এই সুযোগে এই জুন মাসের কয়েকটা দিনই হাতে বাকি আছে, তো 6% অতিরিক্ত ছাড়ে আপনাদের পছন্দের বইগুলো কিনে নিতে পারেন এই সুযোগে। আমার মনে হয় যে বেশ কিছু ভালো বই পেয়ে যাবেন, ওদের ক্যাটালগ চেয়ে নিতে পারেন, ওখানকার ওয়েবসাইটটাও দেওয়া রয়েছে। অবশ্যই অফলাইন এবং অনলাইনে দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। এর পরের আপডেট রয়েছে একটি ভালো ছাড়ের জায়গা রয়েছে, 150 প্লাস ভৌতিক বইয়ের সম্ভার নিয়ে আয়োজন হয়েছে ভৌতিক বই উৎসব। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। একদমই এই ঝমঝমে বৃষ্টি হবে আষাঢ়ে, আর এই একটা বৃষ্টি ভেজা ওয়েদারে ভৌতিক বই উৎসব। এবং দেখতেই পাচ্ছেন মেলায় যে সমস্ত প্রকাশনীর বই পাওয়া যাবে, পত্রপাঠ, বুক ফার্ম, অরণ্যমন, শব্দ, খোয়াই, বেঙ্গল ট্রয়কা, তারপরে ঐরাবত, ইবুক লিস্ট, লেখনী, অনেকেই রয়েছেন। ঠিকানা দেওয়া হয়েছে পত্রপাঠ বিপণীর কলেজ স্কোয়ারে। মেলা চলবে 1 জুলাই থেকে 13 জুলাই, বেশ অনেক কটা দিনই থাকছে। সময় দুপুর 12টা থেকে সন্ধ্যে 8টা পর্যন্ত, তো স্প্যানটাও ভালো। এবং প্রত্যেক প্রকাশনীর দেখতেই পাচ্ছেন 25% ছাড় এবং 30% ছাড়ের জন্য মোট মুদ্রিত মূল্য হতে হবে 1500, ওই 1431 টাকা মতো, মানে ওই 1500 টাকার মতো আপনি যদি কেনাকাটি করেন তাহলে 30% ছাড় পেয়ে যাবেন। তা এতগুলো যখন প্রকাশনী সংস্থা রয়েছে, আমার মনে হয় কেনা হয়ে যাবে। আশা রাখছি খুব সুন্দর এই ইভেন্টটা হবে। আপনারা কিছু বই কিনলে অবশ্যই জানাবেন। আর যদি চান রেকমেন্ডেশন ভূতের, আমি ভূতের গল্পের রেকমেন্ডেশন তৈরি করে দেবো। আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমি সমস্ত প্রকাশনারই রেকমেন্ডেশন ভিডিও করে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে প্রচ্ছদ কাহিনী সাহিত্যে ভূত। দেখতেই পাচ্ছেন কথা সাহিত্য আষাঢ় 1431, যেটার দাম রাখা হয়েছে 30 টাকা মতো। 1 জুলাই প্রকাশ পাচ্ছে। ফোন নম্বর এখানে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখানে ভৌতিক গল্প সৈয়দ মুজতবা আলী, ইন্দ্রনীল সান্যাল, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের রয়েছে এবং কবিতা, ভ্রমণ কাহিনী অন্যান্য রয়েছে। এই আষাঢ় মাসটা এমনই একটা মাস যে সময় বর্ষা বাদলা থাকে, রাত্রে লোডশেডিং এবং তার মধ্যে বিভিন্ন অডিও স্টোরি শোনা ভূতের, এবং এই ব্যাপারটা কিন্তু খুব ভালো যায় এই সময়টার সাথে। সেই জন্যই ভূত নিয়ে কিন্তু বেশ সুন্দর কিছু পরিবেশনা আমাদের সামনে আসছে। তো দেখতেই পাচ্ছেন তিনটি ধারাবাহিকও চলছে, যার মধ্যে সায়ন্তনী প্রত্যন্তরও নাম রয়েছে। তো কথা সাহিত্যের এই সংখ্যাটিকে আপনারা নিয়ে নিতে পারেন 30 টাকা মুদ্রিত মূল্যের বিনিময়ে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আজকের পর্ব বলা যেতে পারে ভূতময়, কারণ ভূত ভূতুমে লেখক তালিকাও প্রকাশিত হয়ে গেছে শারদীয়ার, এবং উৎসব সংখ্যা 1431-এর লেখক তালিকায় সৌমিত্র বিশ্বাস, সৌমিক দে, আবির রায়, অঙ্কুর বট, ত্রিজিৎ কর, তারপর দীপাঞ্জনা দাস, এরকম নামগুলো দেখতে পাচ্ছি। প্রত্যেকেই কিন্তু প্রতি বছরই ভূত ভূতুমে লেখা দেন এবং প্রত্যেকটা লেখাই ভূতুড়ে গল্পের ওপরই কেন্দ্রীভূত হয়, কারণ ভূত ভূতুম ভূতের ওপরেই থাকে আর কি। তো সৌমিকদের নাম রয়েছে মানে একটা কালীগুণের নতুন গল্প পাচ্ছি। তারপরে ত্রিজিৎ কর, ঝুমনি আমরা বিখ্যাত জানি, তো তারপর অঙ্কুর বর, তো ভালো ভালো নাম রয়েছে। শুধু তাই নয়, আরও অন্যান্য স্লাইডগুলো দেখাচ্ছি আমি যেখানে লেখকসূচি রয়েছে।
এটা হচ্ছে সেকেন্ড স্লাইডটা, যেখানে অনুগল্প আর সত্য ঘটনা অবলম্বনে যে বিষয়গুলো রয়েছে তার উপরে লেখা রয়েছে। তো এইখানেও কিন্তু লেখা চাওয়া হয়, তো আমন্ত্রিত লেখাও রয়েছে, আবার আমরা যারা ছোটোখাটো লেখালেখি করি তাদের তরফ থেকেও মানে কিছু লেখা সিলেক্ট হয়েছে, এরকমও রয়েছে বিষয়টা। তো দেখতেই পাচ্ছেন নামগুলো এখানে প্রকাশিত হয়েছে এবং বুধ প্রচ্ছদও খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে 1431-এর। এবার একটা খুব অদ্ভুত ধরনের কিন্তু বেশ ভালো ছাড়ের আপনাদেরকে বিষয়টা বলবো। মেম্বারশিপ চালু হলো বুকশেলফ থেকে। আপনাদের তো অনেক সময় বই কেনাকাটি করতে হয়, সবসময় তার 25% ছাড় পাওয়া যায় না, 27% ছাড় তো পাওয়াই যায় না, এবং আনন্দর বইগুলোতে তো ছাড় পাওয়া মুশকিল হয়ে যায়। তো সেই জায়গা থেকে আপনি যদি এক মাসের মেম্বারশিপ গ্রহণ করেন 70 টাকা লাগবে, আপ টু 27% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং তারপর 3 মাসের যদি আপনি মেম্বারশিপ গ্রহণ করেন 180 টাকা লাগবে। এবং আনন্দ, মিত্র ঘোষ, দেশ, পত্রভারতীর এগুলোতে আপ টু 27% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং 6 মাসের জন্য 300 টাকা এবং 12 মাসের জন্য 500 টাকা। তো অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। একবার ফোন নাম্বারে কথা বলে নিতে পারেন, কোনো লুকোনো শর্ত বা কোনো টার্মস কন্ডিশন আছে নাকি বিষয়টাকে জেনে নেবেন। যদি ইন্টারেস্টেড হন আর কি, মনে হয় যে হ্যাঁ ব্যাপারটা লাভজনক, তাহলে অবশ্যই দেখতে পারেন। গোটা বছর ধরে একটা ভালো ছাড় পাওয়ার সুযোগ রয়েছে এখানে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল ভ্রমণ সংখ্যা এবং 14টি ভ্রমণের স্থানের বিষয় রয়েছে। দেখতেই পাচ্ছেন দ্বিমাসিক ভ্রমণ পত্রিকা মে জুন, মুদ্রিত মূল্য রাখা হয়েছে 30 টাকা, দামটাও কিন্তু রিজনেবল। সূচিপত্রটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো সূচিপত্রে কলকাতা যেমন আছে, শহরতলি রয়েছে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ যে ভ্রমণ সেটার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া বেশ কিছু ভালো জায়গা, বিদেশের যে জায়গাগুলো আমাদের ড্রিম ডেস্টিনেশন হয় সেগুলোতে যারা ভ্রমণ করেছেন তাদের ভ্রমণ বৃত্তান্ত এখানে রয়েছে। তো আমার মনে হয় যে আপনারা যারা ভ্রমণ নিয়ে ইন্টারেস্টেড বা এই ধরনের পত্রিকা পড়তে পছন্দ করেন তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য সুসংবাদ রয়েছে, কারণ এখনও পর্যন্ত পূজাবার্ষিকীর পূজার ওপরে শারদ সংখ্যার ওপরে লেখা দেওয়া হচ্ছে আগমনীতে। ছোট গল্প, বড় গল্প, অনুকবিতা, কবিতা, প্রবন্ধ, নাটক, রম্যরচনা, তারপর খেলাধুলা বিষয়ক গবেষণামূলক তথ্য যদি দিতে চান বা অঙ্কন, অন্যান্য আর্ট ইত্যাদি, তাহলেও কিন্তু সুযোগ রয়েছে। এবং প্রত্যেক বিভাগ থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের কিন্তু একটা পুরস্কারের বিষয় রয়েছে। তো ভালো বিষয়, অবশ্যই আপনারা যোগাযোগ নাম্বারটাতে কথা বলে নিতে পারেন যদি কোনো ডিটেল জানার থাকে, তারপরে লেখা আপনার পাঠিয়ে দিতে পারেন। আশা রাখছি ভালো হলে লেখাটি নিশ্চয়ই স্থান পাবে এবং সৌজন্য সংখ্যা ওনাদের তরফ থেকেও নিশ্চয়ই দেওয়া হবে। তো যাই হোক, ভালো সুযোগ দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল সায়ন্তনী পত্রিকার নতুন বিজ্ঞাপন। সায়ন্তনী 1431-এর যে পূজাবার্ষিকীটি আসতে চলেছে, যেটার মূল্য কিন্তু খুব রিজনেবল হয় এবং ভেতরে ছোটোদের জন্য ভালো ভালো লেখা থাকে, শিশু কিশোর বয়সীদের জন্য। দীপান্বিতা রায় থেকে শুরু করে সৈকত মুখোপাধ্যায় লেখালেখি করেন এই পত্রিকাতে। তো দেখতেই পাচ্ছেন পুজোর আগে পুজোর আনন্দ বলে একটা টিজার মতো রাখা হয়েছে, তার মানে খুব শীঘ্রই ওনাদের প্রচ্ছদ এবং লেখালেখি যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো প্রকাশিত হয়ে যাবে। তো অপেক্ষায় থাকুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে বিভিন্ন যে আপডেটগুলো পূজাবার্ষিকীর সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এর পরের আপডেটটা রয়েছে পত্রভারতী থেকে। তো পত্রভারতী থেকে 30% যে ছাড়টা চলছে এখন, তো কলেজ স্ট্রিটের ডেটটা জানা গেছে 13ই জুলাই থেকে প্রত্যেক শনিবার, মানে 13ই জুলাই প্রথম দিন, তারপরের শনিবার এবং অন্যান্য দিনগুলোতেও থাকবে শনিবার শনিবার করে। কলেজ স্ট্রিটেও নামি দামি লেখকরা আসবেন এবং ওনাদের উপস্থিতিতে আপনারা স্বাক্ষর নিতে পারবেন, আর প্রতি বই 30% ছাড় থাকবে। আর কৃষ্ণনগরে যে আউটলেটটা রয়েছে সেখানে 6ই জুলাই থেকে প্রতি শনিবার পাওয়া যাবে এই ছাড়টা আর কি, প্রতি শনিবার শনিবার ছাড়বেলা। তো এই আপডেটগুলো জানতে পেরেছি। আর তার সাথে জানাই যে আমি কিন্তু পত্রভারতীর 30% ছাড়ে কোন কোন বই নেওয়া সঠিক হবে সে সম্পর্কে একটি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো আমি নিচে ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্কও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব ভালো ভালো রেকমেন্ডেশন আছে ওখানে, দেখবেন অনেকটাই কাজে লাগবে। এবং দামও 150 থেকে 200, তারপর 250 এরকম, মানে এমনভাবে করেছি ভিডিওটা যাতে অল্প দামের বেশি দামের ঠিকঠাক রিজনেবল সব কিছু মিলিয়ে আপনি যাতে একটা রেকমেন্ডেশন পেতে পারেন। তো অবশ্যই দেখতেই পারেন, আশা রাখছি ভালোই লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা হচ্ছে পকেট বুক নিয়ে। তো পকেট বুকের একটা প্রচলন আগে ছিল, ছোট ছোট বই হতো এবং সেগুলোকে পকেটের মধ্যেই রাখা যেত বলেই পকেট বুক নাম দেওয়া হয়েছিল। তো প্রকাশিতব্য তালিকাতে দেখতেই পাচ্ছেন খসড়া প্রকাশনী থেকে বাংলায় শিল্পকলায় শ্রী জগন্নাথ, অর্থাৎ একটা যে অদ্ভুত যে এই যে মূর্তি রয়েছে, এত মানে একটা অনন্য মূর্তি রয়েছে, তো সেইটার আলোচনা এবং তার পুজো পদ্ধতি এবং অন্যান্য কিংবদন্তি, মানে যেগুলো লেজেন্ডস ছড়িয়ে রয়েছে, গল্প ছড়িয়ে রয়েছে, সেগুলোকে নিয়ে ছোট ছোট গল্পের বই, একদমই পকেট বুক সাইজে। তো দামগুলোও কম হবে অবশ্যই। তো এরকমই বই আসতে চলেছে, তো আপনারা দেখতে পারেন, প্রকাশিত হলে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং তার সাথে জানাই যে আপডেটগুলো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। শীঘ্রই আসছি নতুন কোনো পর্ব নিয়ে এবং রেকমেন্ডেশন ভিডিও ইত্যাদি চাইলে নিচে কমেন্ট অবশ্যই জানাবেন। পূজাবার্ষিকী নিয়েও ভিডিও রয়েছে, সেগুলো দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।